আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যান। এখানে এক কাপ ময়দা নিয়ে নেবেন এবং হাফ কাপ চিনি গুঁড়ো নিয়েছি, কিছুটা পরিমাণ লবণ এবং সাদা তেল এক কাপ নিয়েছি। কোনো রকম জল ছাড়াই এই ডোটা তৈরি হবে, সাদা তেল দিয়েই তৈরি করে নেবেন, তাহলে যে আমি নাস্তাটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা খেতে একদম দারুণ হবে। তো এভাবে ময়দাটা মেখে নেওয়ার পরে গোল গোল এভাবে লাড্ডু করে নেবেন। নেওয়ার ফলে একটা প্লেটে আপনারা তুলে নেবেন, ঠিক এভাবে হাত দিয়ে চেপে নেবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে শেপ দিয়ে নেবেন, একটা একটা করে তৈরি করে নেবেন। এগুলো পুরো সেই সন্দেশ বিস্কুটের মতো খেতে লাগে। উপর থেকে কাজু ভাঙা ভাঙা দিয়ে দেবেন দেখা সুন্দর লাগার জন্য। তো এবারে আমি একটা তাওয়ার উপরে স্টন দিয়ে তার উপরে এই প্লেটটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। প্রায় তিরিশ মিনিট পর খুলে দেখবেন এভাবে বিস্কুটগুলো পুরো তৈরি হয়ে যাবে। পুরো দোকানের কেনা বিস্কুটের মতো খেতে হবে এবং টেস্ট এর খুবই দারুণ হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। চা নাস্তার সঙ্গে এগুলো খেতে খুবই ভালো লাগে এবং এগুলোর টেস্ট বাড়িতে বানিয়ে খেলে খুব সুন্দর হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওগুলো কেমন লাগলো। আর এই শীতের তে নতুন নতুন সবজি দিয়ে আপনাদের জন্য কি রান্না করলে আপনাদের ভালো লাগবে এবং কেমন করে করলে আপনারা সেই জিনিসগুলো তৈরি করে বাড়িতে খেতে পারবেন। তো বন্ধুরা, আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।